হাই বন্ধুরা, সবাই কেমন আছো? লাইভ জয়েন করো। ওরে সোনা, দুধ তো ঠান্ডা হবে তারপর তো দিব। কান্দু আসে আমার সোনার, কান্দু আসে আমার সোনার, কান্দু আসে আমার সোনার, আমার সোনার, আমার সোনার, সোনা সোনা, আমার সোনার কান্দু আসে, আমার সোনার কান্দু আসে। হ হ। না আয়, দুধটা খাই নে। ছন ছন হয়েছে, ছন হয়েছে, ছন ছন হয়েছে, ছন ছন হয়েছে, ছন ছন হয়েছে, ছন ছন হয়েছে। হ্যাঁ, ছন অঙ্করে কেন, অঙ্করে কেন, ছন ছন অঙ্করে কেন, কেন করবে এরকম, কেন করবে? খিদু পাইছে মামা, বুঝতে পারছে তো সোনার খিদু পাইছে। দাঁড়াও একটু দাঁড়াও। ওরে বাবা রে, কি কান্দা রে। আরে শিয়াল আয় আয়, ধরে নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে। ও ওরে বাবা রে, ওরে বাবা রে, পেটের মধ্যে মনে হয় কি আগুন জ্বলে গেছে, পেটের মধ্যে আগুন জ্বলে গেছে। আর ধৈর্য ধরবে না, ধৈর্যটা আর ধরা যাবে না, একদম যাবে না, একদম না, একদম না, না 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 না। ওরে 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 ওরে, না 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 না। বাপরে কি অবস্থা। একটু দেরি হয়ে গেছে গো দুধ দিতে, দুধটা গরম হয়ে গেছিল বেশি, তো ঠান্ডা করতে করতে একটু দেরি হয়ে গেছে। বৌদি তুমি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি। এই তো রান্না করে এখনই আসলাম। তো ছেলে খুব খিদে পেয়েছে, ছেলের কান্না উঠে গেছে, এতক্ষণ ঘুমাচ্ছিল, অনেকক্ষণ থেকে সহ্য করছে গো খিদাটা, অনেকক্ষণ ধরে চুপ করে আছে, ঘরে কো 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 করছে, কিন্তু অনেকক্ষণ ধরে চুপ করেছিল গো। যখন একবার আর সহ্য করতে না পারে তখনই কান্না করে। না শোনো, না শোনো, তোমার খুব খিদে পাইছিল, খুব খিদে পাইছিল তোমার। বলো তুমি ভালো আছো বৌদি? ভাইপো ভালো আছে? হ্যাঁ ও এখন ভালো আছে, মানে দুধটা পেয়ে গেছে তো মুখের সামনে, তো এখন ভালো আছে। আমি নতুন ইতালি থেকে। আপনার ইতালি থেকে? আপনি কোথা থেকে? আমি ইন্ডিয়া থেকে, আর দিনাজপুর জেলা বালুরঘাটে থাকি, ঠিক আছে।
তারপর বলো, ইতালি থেকে দেখছো আমার লাইভ কেমন লাগছে সেটা একটু বলো। এত খিদু পাইছিল, কত খিদু পাইছিল, কত খুদু পাইছিল, কত খুদু পাইছিল। হাই হ্যালো ভাইপো খুব সুন্দর, দেখো মুখটা দেখতে পাচ্ছ? এখন তো খাচ্ছে, খেয়ে নি তারপর দেখাবো, বুঝতে পারছো? বাবুকে আলগা খাওয়াচ্ছেন কেন? হ্যাঁ, ও তোলা লাগে। আরো ছোট থাকতে যেদিন হসপিটাল থেকে আসছি তারপরে মানে 10 দিন পর থেকেই ওকে এইভাবে খাওয়াচ্ছি, পেট ভরে না তো কি করব। Hi hello. Hello hello. কত কত লাগছিল শোনো, শোনো, কত কত লাগছিল আমার শোনো, কত কত লাগছিল আমার শোনো। বাবরে, অপ্প আসে আর অপ্প আসে। কি আমি বড়, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? শেষ শেষ তুতু শেষ, তুতু শেষ, শেষ তুতু শেষ, তুতু শেষ, তুতু শেষ, তুতু শেষ। আছে অল্প, খাবি? এই যে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। কে চাই? না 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 না, নে নে, নাই আর নে, নাই আর নে। আছে আছে, নে, আছে আছে, নে খা, খা বোতলটা খা। পেটে ভরেনি? হাতে গুলাই দিব, হাতে গুলাই দিব। শোনো রে, ভরেনি পেটে, ভরেনি, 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 একটুকু পেটে ভরেনি। না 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 না, ওরে শোনো, ওরে শোনো, ওরে শোনো, ওরে শোনো, স্নান করবে আমার শোনো, স্নান করে আবার খাবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এখন স্নান করবা, স্নান করো তারপর আবার খাবা। এখন অল্পই খাও। দিদি আমার নাম লিখে সায়নী, সায়নী বলো কেমন আছো? ভাই কি করে? ভাই এই যে দুধ খাইয়ে পেট ভরানি। ওই তো শোনো, ওই তো শোনো রে, আর তো দিতে হতো দুধ। ও শোনো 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 রে, ওই তো শোনো রে। বলো ভালো আছি, আমার নাম সায়নী। আচ্ছা বলো, নর্মাল সিজার? এটা সিজার গো। ও যে শোনো রে, ও যে শোনো খুজু নকশারো, ও যে শোনো খুজু, ও যে শোনো শোনো। এটা প্রথম ছেলে হয়েছে, ওটা নর্মালে হয়েছিল, আর এটা সিজারে হয়েছে, বুঝেছো? তারপর কি খবর বলো, কেমন আছো টাছো সেগুলো বলো। ভালো আছি, আমার নাম সায়নী। আচ্ছা তুমি কেমন আছো দিদি? আমার নাম সায়নী। আচ্ছা আমি ভালো আছি, আমি ভালো আছি। এই যে কি হয়েছে শুনি, শুনি আমি একটু। হ্যাঁ কি হয়েছে? কোকো কি করতে, কি জন্য করতে হবে? মায়ের খাইছো? দাদা স্নান করতে গেছে, তুমিও স্নান করবা? একটু কম হইলে হয় না নাকি? ইয়ে দেখো হাত খাচ্ছে, দেখো দেখো মুখের মধ্যে হাত ভরে দিচ্ছে, এই যে দেখো। ছি, তোমাকে সবাই ছি বলবে, তোমাকে সবাই ছি বলবে, কেউ ভালো বলবে না। এটা তোমার বাচ্চা? হ্যাঁ এটা আমার বাচ্চা গো। আমার না তো কার, মানুষের বাচ্চা নিয়ে আসতে পারবো? এটা আমারই বাচ্চা। হয়তো কান্দু করতে হয়, মানুষ জানে না তুমি ভালো ছেলে, কান্দু করলে তোমাকে খারাপ বলবে না। ওই যে শোনো রে, আমার খিদে পেয়েছে বাচ্চার, খিদে পেয়েছিল গো, দুধটা মানে এই বোতলে করে খাওয়াই তো একটু কম হয়ে গেছে, ওর পেটটা ভরেনি, তো এখন স্নান করাবো, করি আবার খাওয়াবো। এই জন্য রে আমার জন্য, এই জন্য রে আমার জন্য, এই জন্য রে আমার জন্য রে, চুপ রে আমার উচ্চু পাপা রে, আমার উচ্চু পাপা রে। বলো তারপর তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বালুরঘাটে। তুমি কোথা থেকে দেখছো বলো? জি কি লিখেছো এটা? জি জি। ও বাবা, ও বাবা, ও বাবা, আমার বাপে আজকে স্নানও করিবে, আমার বাবা আজকে স্নানও করিবে। আমার বাড়ি দক্ষিণ বারাসাত। ওরে বাবা, তুমি হুসু করে তো ফুলাই দিছো তো। আচ্ছা, তুমি বারাসাত থেকে দেখছো। ইংলিশে কমেন্ট লেখো না, ঠিক আছে? ইংলিশে কমেন্ট লিখলে আমি বুঝতে পারবো না, বুঝেছো? আর সবাই একটু লাইক করো, ফটাফট করে একটু লাইক করো তো আমার জন্য, আমার ছেলের জন্য, আমার ন্যাংকা পুকি ছেলেটার জন্য। একটা ন্যাংকা পুকি ছেলে, এই যে আমার ন্যাংকা পুকি, ন্যাংকা পুকি, ন্যাংকা পুকি। আচ্ছা না, তুমি ন্যাংকা পুকি হয়েছো? ওই শোনো, ওই শোনো, ওই শোনো, ওই শোনো, হাই, হ্যালো। অত শোনো আমার, অত শোনো আমার, পঁচিশ শোনো আমার। তোমার নাম কি? আমার নাম জোৎস্না বানু, জোৎস্না বানু, জোৎস্না বানু না গো, শুধু জোৎস্না আমার নাম, ঠিক আছে? হাই দিদি, হ্যালো, তোমাকে খুব ভালো লাগছে, thank you. একটুকু আমি রেডি হইনি, যেভাবে ছিলাম শুধু রান্না করে রান্নার জিনিসগুলো ঘরে ঢুকিয়ে যেভাবে ছিলাম ওইভাবে চলে এসে যে বসে গেছি। ছেলের এত খিদে পেয়েছিল, কান্না উঠে গেছিল, তো একটু রেডি হওয়ারও টাইম নেই, বুঝেছো? আর এদিকে অনেক কাপড় চোপড় রোজ হয় জানো, রোজ এত কাপড় হয়, মানে কাপড় ধোয়া, চান করা, পূজা করা, তো সেই জন্য আর একদমই রেডি হয়নি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বালুরঘাটে। আমি বালুরঘাট থেকে দেখছি, মানে লাইভটা করছি আর কি, বুঝতে পারছো? কি করছো? কি করছো? আমি এখন এই যে রান্না রান্না করে ছেলেকে স্নান করাবো, তো একটা একটা করে জিনিসগুলো খুলছি। ছেলের জামা সোয়েটারটা খুলে দিয়েছি, এখন এই যে জামাগুলো খুলবো একটা একটা করে, একটু তেল মালিশ করব ছেলেকে, তারপরে ছেলেকে স্নান করাবো, বুঝতে পারছো? কমেন্টের কি লিখেছে এটা? কমেন্টের উত্তর দিলে না, কমেন্টের উত্তর দিলে না। কমেন্টের উত্তর কেন দেবো না? কমেন্টের উত্তর ঠিক দেবো। বলো কমেন্টে কি লিখেছিলে? কেমন আছো? নতুন যুক্ত হলাম, thank you. ছেলের খাওয়া হইয়া গেছে? হ্যাঁ, ছেলের খাওয়া হয়ে গেছে। Good morning, good morning. তোমার ছেলে খুব সুন্দর দেখতে, তাই? আমার ছেলে খুব সুন্দর দেখতে, আচ্ছা, বিউটিফুল।
বলছি পপরি beautiful, thank you, thank you, thank you. Good morning, good morning, good morning. Phone আসছে বারবার আমার মায়ের বাড়ি থেকে, কেন জানি না। হ্যালো, হাই, আমি নতুন গো দিদি ভাই। হ্যাঁ বলো বলো বলো। আমার ছেলের মাথাটা এখনো ঠিক মতন মানে সোজা করতে পারে না, মানে শক্ত হয়নি আর কি, ওই জন্য দেখো কেমন হয়ে থাকে। এক সেকেন্ড, আমি ফোনটা একটু ধরে নিই। ও সোনা রাগ করে না, ও সোনা নাক করে না, নাক করে না। হাই বৌদি, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তো যাই হোক, আমাকে এখন মানে লাইভটা শেষ করতে হবে, ঠিক আছে? আমি আসছি এরপরে আবার, একে স্নান টান করি, আমি নিজে স্নান করে তারপর আসবো। Tata, bye bye.